হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটায় ঠিক বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি দেখো স্নান টান সেরে একদম লাল টুকটুকে একটা শাড়ি পরেছি, আর কপাল ভর্তি করে মানে সিঁথি ভর্তি করে সিঁদুর পরেছি। আমার না এরকম সাজতে খুব ভালো লাগে। আর আমার এই সাজটা কার কাছে কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। আর আমার মতন এরকম সাজতে কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকে হচ্ছে বিশেষ একটা দিন, সেটা হচ্ছে কি বলতো, লোকনাথ পুজো। সেই কারণে আমি দেখো স্নান টান সেরে আজকে শাড়ি পরেছি, আজকে আর নাইটি পরিনি, যেহেতু পুজো, পুজোর দিন শাড়ি পরাটাই ঠিক হবে, সেজন্য আমি শাড়ি পরে গুছিয়ে টুছিয়ে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে ঠাকুমা অনেকক্ষণ আগেই স্নান করে উনি মোটামুটি গোছাতে শুরু করে দিয়েছে। আর এখন ঠাকুমা ফল বানাচ্ছে। আর এখন দেখো যেটা কাটছে সেটা কি বলো তো, তালের শ্বাস। তালের শ্বাস খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি কিন্তু তালের শ্বাস খেতে অনেকটা ভালোবাসি, আমার খুব ভালো লাগে তালের শ্বাস খেতে। আমি তো প্রসাদের মধ্যে তালের শ্বাসটাই বেশি করে খেয়েছিলাম আর আমাকে দিয়েছিল। আর আমার সোনা তো তালের শ্বাস খাই না, ও পুরোটা আমাকে দিয়ে দিয়েছিল। আমি বেশ আজকে অনেকটা তালের শ্বাস খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আম রয়েছে। এই আমটা হচ্ছে আমাদের গাছের আম, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম। আমাদের গাছে না মাত্র দুটো আম হয়েছিল, তো একটা ঠাকুরকে আজকে পুজোতে দেওয়া হলো আর একটা আমরা সবাই মিলে খেয়েছি। তো যাই হোক, একটা তরমুজ তোমাদেরকে দেখালাম। তরমুজটা না আমি ঠাকুমাকে বলছিলাম লাল হবে তো, ঠাকুমা বলছে দেখা যাক, কারণ এর আগে একদিন তরমুজ এনেছিল সাদা হয়েছিল। তো এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বড় ফটো লোকনাথ বাবার। আমার বিয়ের পর থেকে আমি এসে থেকেই এই বড় ফটোটা দেখছি, কারণ আমাদের আমার শ্বশুরমশাই ঠাকুমা এনারা লোকনাথ ঠাকুরকে খুবই ভক্তি করে, আমিও ভক্তি করি। তো যাই হোক, আমরা পুজো করছি। আর ওই যে আমরা বড় ফটোটা না প্রত্যেক বছর আর কি নিচে নামিয়ে নিই, এবছর না কোনো রকমে হয়নি, কারণ ওটা আমাদের দ্বারাই সম্ভব নয় উপর থেকে পারা, পুরুষ মানুষরা না হলে একদমই সম্ভব হবে না। তো যাই হোক, দুজনই ভোরবেলায় বেরিয়ে গেছে, মানে আমার বরমশাই শ্বশুরমশাই দুজনই সকালবেলা কাজে বেরিয়ে গেছে, সেই জন্য এটা এবছর আর পারা হয়নি। তো যাই হোক, আর লোকনাথ বাবা থাকা নিয়ে কথা, সে বড় হোক আর ছোট হোক, অন্তর দিয়ে পুজো দেবো, সেটাই হচ্ছে কথা। আরে দেখো বলছিলাম না যে তরমুজটা সাদা হবে কি লাল হবে, তো লাল হয়েছে। বাবা লোকনাথের আশীর্বাদ আছে, তাই আর কি বলছি। ঠাকুমার সাথে সেটাই বলা বলি করছিলাম, আমরা নাতি বউ আর ঠাকুমা দুজনে মিলে গল্প করছি আর কাজ করছি। তো যাই হোক, আমার বিয়ের আর কি পর থেকেই আমি এসে দেখছি আমাদের বাড়িতে এই লোকনাথ পুজোর দিন লোকনাথ পুজো মোটামুটি হয়, তবে কি ব্রাহ্মণ দিয়ে হয় না। তো প্রথম প্রথম আমি এসে দেখতাম ঠাকুমাই আর কি পুজো টুজো সব সমস্ত কিছু করতো, গোছাতো। আর এই দেখো, দেখেছো যেখানে আমরা আর কি লোকনাথ বাবাকে বসিয়েছি আর এরকমভাবে ঘর ঠর পেতেছি, এই জায়গাটা আমি সুন্দর করে গুছিয়েছি। আর এই যে গলায় যে মালাটা পরিয়েছি না, এটা হচ্ছে আমি গেঁথে গলায় মালা পরিয়ে দিয়েছি। আমার এইগুলো করতে খুব ভালো লাগে, মানে উপোস করতে, পুজো করতে, পাঁচালি পড়তে, মানে আমার খুব ভালো লাগে এইগুলো করতে। এইগুলো করতে আমার কোনো রকম কোনো কষ্ট হয় না, জানো তো। তো যাই হোক, আমি আর ঠাকুমা দুজনই উপোস আছি, উপোস থেকে মোটামুটি বেশ সুন্দর করে দুজনে মিলে পুজো করছি। আর এখানে দেখো পাঁচ রকম ফল ঠাকুমা সমস্ত কিছু বানিয়ে নিয়েছে। আর লোকনাথ বাবার সবথেকে প্রিয় খাবার কোনটা বলো তো? সেটা হচ্ছে মিশ্রি। মিশ্রি তো অবশ্যই দিতে হবে। মিশ্রি আর তালের শাঁস নাকি খুব প্রিয় খাবার, আমি শুনেছি, মানে ঠাকুমাই বলে। তো যাই হোক, যা যা লোকনাথ বাবা খেতে ভালোবাসে সেগুলোই আজকে মোটামুটি আমরা লোকনাথ বাবার সামনে দিয়েছি। জানি না কতদূর কি করতে পারলাম। বাবা লোকনাথ বাবা যদি কখনো কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। তো এই যে ঠাকুমা দেখো এই যে সিংহাসনটাকে এত সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর সত্যি কথা বলতে আজকে বেশি একটা ফুল পাইনি, তাহলে আমার ইচ্ছে ছিল মা সরস্বতীর গলায় একটা মালা পরানোর, তবে হয়ে ওঠেনি। ঠাকুমা সিংহাসন এরকমভাবে সাজিয়ে দিয়েছে আর ফুল কম পড়ে গেছে। তো যাই হোক, এবছর আর হলো না, মোটামুটি সামনের বছর চেষ্টা করব। তো ফুলও কিনে নিয়ে আসিনি, গাছে হয় বলে ঠাকুমা আনতে মানা করেছে বাবাকে, সেজন্য বাবা নিয়ে আসেনি, কেননা বাবা আনতে চেয়েছিল। ঠাকুমা বলছে আনতে হবে না, গাছে ফোটে। তো এই যে আমাদের সিংহাসনটা এত সুন্দর করে সাজিয়েছে ঠাকুমা, তো তোমাদেরকে ভালো করে সুন্দর করে দেখাচ্ছে। ঠাকুমা দেখো একটা কাজ খারাপ করেছে, মানে খারাপ বলতে ভুল করে ফেলেছে, সেটা হচ্ছে সিংহাসন সাজিয়েছে, ঠাকুরের ভোগ দিয়েছে, কিন্তু প্রদীপটা জ্বালায়নি। সেটা নিয়েই আমি বকাবকি করছিলাম, কারণ সত্যি কথা বলতে এখন আমার মানে একটু কিছু ভুল ত্রুটি হলে আমার খুব রাগ হয়ে যায়। আমি সাথে সাথে মুখের উপরে বলে দিই সে তুমি রাগ করো আর যাই করো। ঠাকুমাকে বললাম এত কিছু করছো প্রদীপটা জ্বালাওনি কেন? তারপরে আমি সাথে সাথে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। যাই হোক, বয়স হয়ে গেছে বুঝতে পারিনি, কিন্তু বয়স হয়ে গেছে বুঝতে পারো না সবই ঠিক আছে, কিন্তু ঠাকুর ঘর তো ছাড়তে ইচ্ছা করে না, মানে আমাদের হাতে মোট কথা দিতেই চায় না, আমার বা শাশুড়ির হাতে। উনি সবসময় কি বলে বলো বলো তো, বলে কি আমি যতদিন বেঁচে আছি বা আমি যতদিন পারবো হাঁটাচলা করতে পারবো ততদিন আমি ঠাকুর ঘর আমি সামলাবো, আমি পুজো আচরা করবো, তোমরা একটু সাথে সঙ্গে থেকো, এই বলে। তাছাড়া আর কি নিজের মতন করে আর কি পুজো দিতে পারি না, এই আর কি। তো যাই হোক, আমি আর ঠাকুমা বসে পড়েছি পুজো করতে। ঠাকুমা দেখো গঙ্গার জল টল ছিটিয়ে নিয়ে আর কি পুজোয় বসে পড়লো। উনি তো আর কি দীক্ষা নেওয়া আছে, উনি কিছু মন্ত্রতন্ত্র জানে, সেই হিসাবে পুজোটা করবে। আর আমি হচ্ছে এখন পাঁচালি পড়ার জন্য দেখো বসে পড়েছি, বাবা লোকনাথ বাবার পাঁচালি বই আর কি খুলে পড়ছি। পাঁচালি পড়া হয়ে যাওয়ার পরে আমি গীতা পাঠ করেছি। তো এগুলো করতে আমার বলছি না খুবই ভালো লাগে, গীতা পাঠ করতে, যে কোনো পাঁচালি পড়তে খুবই ভালো লাগে আমার। আমি এগুলো করেছি আর ঠাকুমা আর কি করছিল। মানে বিয়ে আমার যখন যে বছর বিয়ে হয়, বিয়ে হয়ে এসে থেকেই দেখছি ঠাকুমা এরকমভাবেই পুজো করে, কোনো ব্রাহ্মণ ট্রাহ্মণ নিয়ে আসে না, মানে ওনার মনে ভক্তি সহকারে। মনে ভক্তি থাকলে না সব কিছুই ঠিক হয়। আর এই যে পুজো টুজো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমরা বাইরে অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পরে আমার খুব খিদে পেয়ে গেছে, বললাম ঠাকুমা প্রসাদ টসাদ দাও খেয়ে নিই। তারপরে ঠাকুমা দেখো থালায় থালায় প্রসাদ দিচ্ছিলো, সোনা তো প্রসাদ নিয়ে ঘরে চলে গেল। এখন আমি বলছি আমাকে তাড়াতাড়ি দাও। আর আমাদের বাড়িতে একটা বিশেষ জিনিস হচ্ছে লোকনাথ পুজো উপলক্ষে, সেটা হচ্ছে এই যে খিচুড়ি। দেখেই নিয়েছে, দেখো কত সুন্দর হলুদ হলুদ। আর খিচুড়ি রান্নার দায়িত্বটা সম্পূর্ণ আমার উপরে ছিল, আমি আবার ঘুরিয়ে শাশুড়ি মার ঘাড়ে দিয়ে দিয়েছি, কারণ আমার সত্যি কথা বলতে আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে আর তার মধ্যে উপোস ছিলাম। তো মানে আমার তো পুরো রান্নার দায়িত্বটা আমার ঘাড়েই থাকে, যে লোকজন আসুক আর নাই আসুক বা কিছু। তো আমি মাকে বললাম, মা আজকে তুমি খিচুড়িটা রান্না করো না। মা অজুহাত দিচ্ছিল যে আমার তো ভালো হয় না, রান্না করতে পারি না ভালো, তুমি ভালো রান্না করতে পারো, সবসময় আমাকে ভালো ভালো সার্টিফিকেট দেয়, নিজে সবসময় খারাপ খারাপ নেয়। আমি বললাম না না তুমি ভালোই রান্না করতে পারো। দেখো খিচুড়ির এই কালারটা দেখে তোমরা বলো তো কি খারাপ হয়েছে? খারাপ দেখতে কি খারাপ হয়েছে? আর যে জিনিস দেখতে খারাপ হয় না সেই জিনিস খেতেও কিন্তু খারাপ লাগে না। তো যাই হোক, আমি মাকে বললাম তাড়াতাড়ি একটু বাটিতে তুলে দাও, আমার আর সহ্য হচ্ছে না, আমি একটু খাই। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকু ছিল। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।